গুরুজি, 2024-এর বৈদেশিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছিলেন, ওগুলো সবই মিলেছে, তো আমাদের আগের ভিডিওতেও দেওয়া রয়েছে, দেখতে পারেন দর্শক বন্ধুরা। তো 2025-এর বৈদেশিক পরিস্থিতি নিয়ে আলোচনা করলে।
আচ্ছা, করব। তবে 2025-এর বৈদেশিক সম্পর্ক নিয়ে আলোচনা করার আগে আগের বছর যারা কমেন্ট করেছেন, যারা আমার সঙ্গে একমত হয়েছেন, তাদের ধন্যবাদ জানাই। আর এই বছর আলোচনা করব, আলোচনাটা একটু মন দিয়ে শুনতে হবে, নইলে কিন্তু মাথার ওপর দিয়ে যাবে। ভারতবর্ষের বৈদেশিক নীতি বিশ্লেষণের ক্ষেত্রে ইরান, ইসরায়েল, রাশিয়া, ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত ব্যাপারটা উঠে আসে। মানে যদি আলোচনা করতে যাই, মানে কিছু আলোচনা করলে হয় না যে ধরুন একটা তরকারি রান্না করতে গেলে আলোচনা করে নুন, ঝোল, ঝাল উঠে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভারতবর্ষের বৈদেশিক নীতি আলোচনা করতে গিয়ে এদের এদের নাম উঠে আসে।
আচ্ছা
প্রথমেই বলি ইরান ইসরায়েলের যুদ্ধে গতি প্রকৃতি নিয়ে, এদের গতি প্রকৃতি কেমন চলতে পারে। ইসরায়েলের প্রতি খ্রিস্টান দিনটিকে যদি লগ্ন ধরে নেওয়া হয় তাহলে কন্যা লগ্ন হবে। মঙ্গলের অষ্টমপতি হয়ে দ্বাদশ লগ্নে ষষ্ঠে তৃতীয় সপ্তমে মঙ্গলের দৃষ্টি থাকায় দেশটি যুদ্ধ পরিস্থিতি লেগেই থাকবে। মানে মাঝে মাঝে যুদ্ধ হবে, অশান্তি একটা বাতাবরণ তৈরি হবে। তবে কেন্দ্র বলবান বৃহস্পতি ও শুক্রের অবস্থায় দেশটি সব দিক থেকে রক্ষা পাবে। কেন্দ্র ধরো আমি খুব যদি স্ট্রং থাকি তাহলে আমায় কে কী করবে, তো আমি সব দিক থেকেই মোটামুটি রক্ষা পেতে পাবো। ভবিষ্যতে প্রসারিত হতে পারে, এই ব্যাপারে কোনো দ্বিমত বা সন্দেহ নেই।
আচ্ছা।
তবে খুব শীঘ্রই ইসরায়েলের সঙ্গে মুসলিমপন্থীদের দেশগুলির কূটনৈতিক সম্পর্ক স্থাপন হতে পারে, এটা মাথায় রাখতে হবে। খুব শীঘ্রই মানে 2025-এর মার্চের পর ওই অমুসলিম মুসলিম দেশগুলোর সঙ্গে একটা কূটনৈতিক পরিস্থিতি তৈরি স্থাপন হতে পারে এবং পরিস্থিতির আসবে। তবে দেশে রাহুর অন্তর্দশায় যুদ্ধ পরিস্থিতি চলবে, সেটা প্রক্সি ওয়ার হবে। প্রক্সি ওয়ার মানে তুই একটা মারলি, সেখানে হয়তো কিছু নেই, মানে বোম মারলাম, বোমে বিস্ফোরণ হলো না। প্রক্সি ওয়ার এর সম্ভাবনা কিন্তু আসবে। তবে 2028 থেকে 30-এ কিন্তু ছোটোখাটো যুদ্ধের পরিস্থিতি বা ছোটোখাটো কেন বড় বিশ্বের যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার একটা যোগ তৈরি হয়েছে, কিন্তু এখন নয়।
2028 থেকে 30-এ। তবে 2025-এ ছোটোখাটো উত্তেজক পরিস্থিতি তৈরি হতে পারে মার্চের পরে। কবে?
মার্চে
2025-এ মার্চের পর ছোটোখাটো উত্তেজনা বা উত্তেজক পরিস্থিতি তৈরি হতে পারে মার্চের পরে। বর্তমানে ইউক্রেন বৃহস্পতি ও রবির অন্তর্দশায় চলবে। রবি অষ্টমে হলেও বলবান, মানে ধরো আমি আমার ঘরে বসে আছি, শরীর খারাপ হলেও তো আমি আমার ঘরের মালিক, তো রবি অষ্টমে থাকলেও বলবান, তাই যুদ্ধ থেমে যাবে। তবে এরপরে চক্রের অন্তর্দশা অর্থাৎ নভেম্বর 2025-এর পর থেকে পুনরায় যুদ্ধ পরিস্থিতি আসবে। মানে মার্চের পর যুদ্ধ পরিস্থিতি তৈরি হলেও সেটা একটা সময় গিয়ে থেমে যাবে, কিন্তু নভেম্বর 2025-এর পর আবার যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে।
তৈরি হবে।
দশমে বৃহস্পতি, পঞ্চমে বলবান শনির অবস্থান বিশ্বের রাজনীতিতে রাশিয়াকে একটা ভালো জায়গায় নিয়ে চলে আসবে। মাইনিট একবার বলি দর্শক বন্ধু, যারা জ্যোতিষ বন্ধু আছে তারা যদি বুঝতে পারেন তো ভালো জিনিস। বলছে দশমে বৃহস্পতি, পঞ্চমে বলবান শনির অবস্থান বিশ্ব রাজনীতিতে রাশিয়াকে একটা প্রধান জায়গা হিসাবে তুলে ধরতে পারে। বর্তমানে সপ্তমপতি বৃহস্পতির অন্তর্দশা চলছে, যা যুদ্ধের কারক হলেও ভয়াবহ নয়। মানে যুদ্ধ হবে, ভয়াবহ কিছু হবে না। ধরো অ্যাক্সিডেন্ট হলো, তো পাটা ভেঙে যেতে পারতো, কিন্তু পায়ে এখানে একটু আঘাত লেগে গেল, ঠিক আছে।
আঘাত।
বৃহস্পতির দশায় শান্তিপূর্ণ অভাব বা পরিস্থিতিকে নির্দেশ করে। বৃহস্পতির দশায় তুমি শান্তি পাবি না, কিন্তু বেঁচে থাকবি, দেখো এটা নির্দেশ করছে। তো ওভারঅল যদি বলি, ভারতবর্ষ একটা ভালো জায়গায় যাবে, রাশিয়া একটা ভালো জায়গায় আসবে। 2028 থেকে 30 সালের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। মার্চের পর যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার যোগ রয়েছে, কিন্তু সেই যুদ্ধটা আস্তে করে গিয়ে থেমে যাবে। নভেম্বরের পর যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে সেটা অনেকদিন পর পর্যন্ত চলতে পারে এবং রাশিয়া একটা ভালো জায়গায় এই মুহূর্তে রান করছে দেখা যাচ্ছে। আজকে এইটুকুই, নমস্কার।